বই অনলাইনের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ দেখে নেব 5টি কিউট বই। দেখে নেব আজকে আমাদের প্রথম বই পমার বচন। আর আজকে যে বইগুলো দেখাচ্ছি প্রত্যেকটা বই পাঞ্জেরি পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে। এবার এই বইগুলি এমনই কিছু এক লাইনে মনকে নাড়া দেওয়ার মতো ক্যাপশন নিয়ে লেখা রয়েছে। তো আপনি যদি এই ধরনের এক লাইনে ফ্যান্টাস্টিক ক্যাপশন কাউকে উৎসর্গ করতে চান কিংবা এই রকম ছন্দ মিলিয়ে কথা বলতে চান, তাহলে অবশ্যই এই বইগুলি আপনি আজই অর্ডার করুন বই অনলাইনে। আর আপনি যদি এই ছোটো ছোটো ক্যাপশনগুলো পড়তে চান তাহলে অবশ্যই ভিডিওটি পজ করে ছোটো ছোটো ক্যাপশনগুলো আমি যেগুলো দেখাচ্ছি তো সেগুলো একটু পড়ে নিতে পারেন। তো এই ছিল পমার বচন। আর এই বইগুলি আপনি 15% ছাড়ে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা বইয়ের দাম আছে 200 টাকা করে এখন। বইগুলি এখানে আপনি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বক্সের মধ্যে এই বইগুলো আছে, একদম ছোট্ট ছোট্ট বই, মানে ভীষণই কিউট বইগুলো আর কি। তো আপনি দেখতেই পাচ্ছেন কতটা ছোট বই। এবারে দেখে নেবো আমাদের পরবর্তী বই ভালোবাসার অনুকাব্য। এটাও পাঞ্জেরি প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন বক্সটা, আর কালারটা পিঙ্কের ওপরে আছে, খুব সুন্দর কিউট একটা বই। তো এই বইগুলো হচ্ছে বর্তমানে এই যে ভালোবাসার অনুকাব্য আছে, এটা বর্তমান সময়ের প্রেম বিরহ স্বরূপ একগুচ্ছ কাব্য নিয়ে তৈরি হয়েছে এই ভালোবাসার অনুকাব্য। তো আপনারা এই বইটার দামও 200 টাকা। যেটা বলেছিলাম যে প্রত্যেকটা বইয়ের দাম এখন 200 টাকা করে করে দিয়েছে, আগে একটু কম ছিল। তো এখানে আপনি যেই memes গুলো যে দেয়া রয়েছে সেগুলো চাইলে আপনারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন যে কি কি ধরনের memes রয়েছে। তো এরই মধ্যে আমি একটা আপনাকে পড়ে শোনাচ্ছি। আর ছেলেটা বাদাম ছিলতো আর মেয়েটা বাদাম গিলতো, বাদাম হইল শেষ, মেয়েটা নিরুদ্দেশ। তো এই ধরনের ভীষণ সুন্দর সুন্দর মজার memes গুলো রয়েছে, চাইলে আপনারা এগুলো সংগ্রহে রাখতে পারেন। এবারে দেখে নেবো আমাদের পরবর্তী বই ছোটদের অনুকাব্য। এটাও ভীষণ মজার একটা বই, তবে এটা ছোটদের জন্য মেনশন যেহেতু করাই আছে তো এটা ছোটদের ওই কার্টুন ক্যারেক্টারগুলো দিয়ে অনেক রকম মজার memes করেছে ছোটদের জন্য, আপনি এটা এখানে দেখতেই পাচ্ছেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন আর এই ধরনের বই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনি নোটিফিকেশান পেয়ে যান। আর আপনি যদি বই সংক্রান্ত অন্য কোনো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা লিখে জানান, আমি চেষ্টা করব আপনার বলে দেওয়া বইগুলি নিয়ে ভিডিও করতে। দেখে নেব আমাদের পরবর্তী বই প্রেমের অনুকাব্য। এই বইটাই কিন্তু সবথেকে সবার প্রথমে প্রকাশিত হয়েছিল পাঞ্জেরি পাবলিকেশান থেকে, তারপরে এই বিভিন্ন বইগুলো আসে। আর এখন তো এর পার্ট 2গুলোও বেরিয়ে গেছে, তো আমি সেগুলো দেখাচ্ছি। এবার আপনারা চাইলে ভিডিওটা পজ করে এখান থেকে লেখাগুলো পড়ে নিতে পারেন। এবার আজ আমি এই ভিডিওটা পাবলিশ করছি মানে এখন আমাদের কাছে এই বইগুলো স্টক আছে, আর স্টক শেষ হয়ে গেলে তখন আপনাদের কিছুদিন অপেক্ষা করতে হবে, আবারও বাংলাদেশ থেকে বই আনিয়ে দেওয়া হবে। এই ধরুন 15 থেকে 20 দিন মতো সময় লাগবে, এর মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি বাংলাদেশের অন্য কোনো বই অর্ডার দিতে চান তো সেটাও দিতে পারেন। প্রি অর্ডার আমরা নিয়ে থাকি, প্রি অর্ডার নিয়ে বাংলাদেশ থেকে বই আনিয়ে দেওয়ার সুব্যবস্থা রয়েছে।
তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন বইগুলো কত সুন্দর। আর শেষ বইটা আমি এখন দেখাচ্ছি। তো লেখাগুলো আপনারা চাইলে ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। আর যেটা প্রথমেই বললাম যে এই বই প্রত্যেকটা বইয়ের দামই 200 টাকা করে, এর উপর আপনি 15% ছাড় পেয়ে যাবেন বইগুলো অর্ডার করলে, অথবা আপনি আমাদের দোকান থেকে এসেও সরাসরি নিতে পারেন, অথবা হোম ডেলিভারিরও সুব্যবস্থা আমাদের রয়েছে। অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আমাদের অ্যাভেলেবেল। তো আপনারা তাড়াতাড়ি অর্ডার প্লেস করে দিন। এবারে আমি বলে দেবো যে এই বইগুলি আপনি বই অনলাইনের থেকে কীভাবে সংগ্রহ করবেন। তো দেখুন, স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি বাড়ি বসেই অর্ডার প্লেস করতে পারেন আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে, অথবা আপনি যদি চান যে সরাসরি আমাদের college Street এর দোকান থেকে এসে নেবেন, তো দোকানের ঠিকানাটাও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। তো দোকান থেকে এসেও সরাসরি আপনি সংগ্রহ করতে পারেন, আর অবশ্যই আগে থেকে জানিয়ে আসতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।